তো আমাদের মধুপুর রামতরু সেবা মন্দিরে গতকালকে এই মন্দিরের দুই সাইডে বেড়া বেড়া মানে কাইটটা এরপরে সুর ভিতরে গিয়ে প্রণামী বাক্স ভাঙচুর করিয়া প্রণামী বাক্স সব গ্লাস ছিল, গ্লাস ভাঙ্গিয়া দশ পনেরো হাজার টাকা এমন আইডিয়া ছিল, টাকাগুলি নেই। এবং গডরেজে তালা ভেঙে ইয়া পিতলের থাল গ্লাস পূজার যে লাগে এই জিনিসটিও নেই।
পিতলের হ্যাঁ, পিতলের
তারপরে আমাদের গুরু ভাই নিত্য পূজাতে এ আসে, এইসব কাণ্ড দেখে আমার আমি এই আশ্রমের সেক্রেটারি, আমার ফোন করছে, আমি আইসি, আইসে দেখি আরও গুরু ভাইয়েরা আসলো আমার সাথে, এও আসলো। এরপর আমরা পিএসে গিয়েছি মধুপুর থানাতে, থানার বসে আয়া সব দেখিয়া লেখা টেখা লয়ে গেছে।
আপনার কি মনে হয়, ধারণাটা কি?
ধারণাটা অন্তত নিজের চোখে কোনো দেখছি না, এটি আমার খুব সম্ভব দূরের কোনো মানুষ এখানে এইসব কাণ্ড করে না,
স্থানীয়রা যোগাযোগ থাকতে পারে।
এমন মনে মনে হইতে পারে।
স্থানীয় থাকতে পারে।
হ,
এটা তো আর যে বাগাটা কাটাটা আছে এটা তো বাচ্চা বললাম ছাড়া এটা দেওয়া যাইতেছে।
একদম ছোটো ছোটো বাচ্চা যেমন ঢুকতে পারে এমনভাবে কাটা হয়েছে বেড়াটা,
হ্যাঁ, লগে বড়রা আছে, বাচ্চারা দিয়ে করাইছে, বড়রা সহযোগিতা করছে।
মন্দিরের বেড়াটা।
কবে উৎসব?
ওসব হলো তেইশ চব্বিশ এই এই চলতি মাসের তেইশ তারিখ অধিবাস গঙ্গায় আর চব্বিশ তারিখ উদয়ষ্ট হরিনাম সংকীর্তন।
এর আগে শুরু হয়েছিল এখানে আর?
এর আগে আরো একবার হয়ে গেছে চুরি, অনেক আগে হয়েছে।
দু তিন বছর আগে হয়েছিল, ও একটা প্রণামী বাক্স নিয়েছিল, এটা আবার পাওয়া গেছে।